যে আমেরিকা একসময় গোটা দুনিয়ায় নিজের দাপট চালাত, আজ সেই আমেরিকাকে BRICS দেশগুলো যেভাবে বিপাকে ফেলেছে আগে কখনো দেখা যায়নি। আমেরিকা যে কখনো কারো সামনে মাথা নত করত না, আজ সেই আমেরিকার সামনে BRICS দেশগুলোর এমন একজোট প্রতিরোধ গড়ে উঠেছে যে ট্রাম্পের হুমকিও এখন আর কাজ করছে না। বরং এখন পরিস্থিতি এমন যে আমেরিকাকেও নত হতে হতে পারে। কারণ ইতিমধ্যেই আমেরিকা আবারও এই বলে হুমকি দিয়েছে যে যদি ভারতসহ BRICS দেশগুলো ডলারের প্রতিদ্বন্দ্বিতা করার কোনো পরিকল্পনা করে তাহলে দশ পার্সেন্ট ট্যাক্স বসানো হবে এবং কাউকেই ছাড়া হবে না। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে BRICS দেশগুলো তাদের মধ্যে একতা দেখিয়ে আমেরিকা ট্রাম্পের এই ট্যারিফ হুমকির সরাসরি জবাব দিয়েছে এবং কোনো দেশই এই হুমকিতে ভয় পেয়ে পিছিয়ে যেতে রাজি নয়। শুধু তাই নয়, আমেরিকার বিরোধিতায় এবার চীনও সরাসরি মাঠে নেমে পড়েছে। তাহলে সম্প্রতি BRICS-কে কেন্দ্র করে শুরু হওয়া এ নতুন সংঘর্ষে কি কি ঘটতে চলেছে এবং ট্রাম্পের হুমকির জবাবে BRICS দেশগুলো কিভাবে একসঙ্গে জবাব দিচ্ছে, বন্ধুরা এই সব কিছুই জানতে পারবো আমাদের আজকের ভিডিওতে। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, আমেরিকা শুধু বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি নয়, বরং প্রায় সব দিক থেকেই খুবই শক্তিশালী একটি দেশ। আর যদি বলা হয় পৃথিবীতে কার দাপট সবচেয়ে বেশি, তাহলে সেটা নিঃসন্দেহে আমেরিকা। কারণ আপনি যদি খোঁজ করেন তাহলে এমন কোনো দেশ খুঁজে পাবেন না যার কাজ আমেরিকার ছাড়াই চলে। সরাসরি বা পরোক্ষভাবে কোনো না কোনোভাবে সেই দেশ আমেরিকার সঙ্গে জড়িত থাকেই। এই কারণেই গোটা বিশ্বে আমেরিকার বাজার চলে, অথবা বলা যায় বিশ্বের দেশগুলো আমেরিকার সামনে এতটাই নির্ভরশীল হয়ে পড়েছে যে তারা না চাইলেও এমন অনেক সিদ্ধান্ত মানতে বাধ্য হয় যা তাদের নিজেদের জন্যই ক্ষতিকর। কিন্তু সেই সব সিদ্ধান্তের লাভ আমেরিকারই হয় এবং আমেরিকার এই আধিপত্য আজ গোটা বিশ্বে প্রতিষ্ঠিত। কারণ সেই সময় আমেরিকা বুদ্ধিমান ছিল যখন বিশ্বের অধিকাংশ দেশ ছিল বোকা, আর যারা বুদ্ধিমান ছিল তাদের কাছে এত টাকাও ছিল না যে তারা বড় কিছু চিন্তা করে আমেরিকাকে টপকাতে পারে। এই কারণেই আজ গোটা বিশ্ব ডলারের ওপর নির্ভর করে এবং swift payment সিস্টেমের ওপর ভরসা করে বাণিজ্য করে। না হলে ডলারের বিকল্প অনেক আগেই গড়ে উঠত। কিন্তু এটা এমন নয় যে যা আগে সম্ভব হয়নি তা এখনও হবে না, বরং যে দেশগুলো আগে বুদ্ধিমান ছিল কিন্তু টাকার অভাবে পিছিয়ে ছিল, তারা এখন ধীরে ধীরে এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যে তাদের কাছেও এখন এক বিশাল শক্তি। আর সেই শক্তিকে একত্রিত করেছে উদীয়মান অর্থনীতির দেশগুলো, যারা মিলেই গড়ে তুলেছে BRICS এর মতো জোট। এমন একটি জোট যা আমেরিকার হুমকির পরেও এক চুল পিছিয়ে যাচ্ছে না, বরং আমেরিকা ট্রাম্পকে মোক্ষম জবাব দিচ্ছে।
কারণ এখন সময় বদলে গেছে এবং এখন আর সেই যুগ নেই যখন পুরো পৃথিবী শুধু আমেরিকার হুকুমে চলত। এখন পৃথিবী মাল্টিপোলার হয়ে উঠছে এবং আমেরিকার আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে BRICS একটি নতুন শক্তি হিসেবে উঠে এসেছে। আর BRICS এখন আর শুধু একটি সংগঠন নয়, বরং একটি বিকল্প হয়ে উঠেছে। ডলারের বিকল্প, ওয়ার্ল্ড ব্যাংকের বিকল্প, আইএমএফ এর বিকল্প এবং এমনকি আমেরিকার দাদাগিরিরও বিকল্প। আর যখন এই বিকল্প ক্রমশ শক্তিশালী হতে শুরু করেছে, তখন থেকেই আমেরিকার অস্থিরতা সামনে আসতে শুরু করেছে, যেখানে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি বলে দিয়েছেন, যদি BRICS দেশগুলো, বিশেষ করে ভারত, চীন, রাশিয়া, ব্রাজিল এবং দক্ষিণ আফ্রিকা যদি ডলারকে দুর্বল করার জন্য কোনো যৌথ কারেন্সি সিস্টেম বা পেমেন্ট সিস্টেম গঠন করে, তাহলে আমেরিকা তাদের প্রতিটি পণ্যের ওপর দশ পার্সেন্ট ট্যাক্স আরোপ করবে। এটাই তো আসল ভয়, যখন কোনো শক্তিধর দেশ নিজেই হুমকি দিতে শুরু করে যে তোমরা আমাদের বিরুদ্ধে কিছু করলে তাহলে তোমাদের শাস্তি দেওয়া হবে, তখন বুঝে নিতে হবে সে ভিতর থেকে আতঙ্কিত। বর্তমানে ভারত স্পষ্ট করে দিয়েছে যে ভারত কোনো হুমকিতে ভয় পায় না এবং ভারত তার কারেন্সি এবং সার্বভৌমত্বের সুরক্ষা করবে। চীন তো আরও তীব্র ভাষায় বলেছে, আমেরিকার ভাবা উচিত যে দুনিয়া শুধু তার ট্যাক্সের চারপাশে ঘোরে না। চীনের এই কড়া বার্তা ট্রাম্প এবং আমেরিকার কাছে একেবারে স্পষ্ট করে দিয়েছে যে BRICS দেশগুলো একজোট এবং যদি BRICS এর বিরুদ্ধে কিছু করার চেষ্টা করা হয় তাহলে তারা সংঘাত থেকে পিছু হটবে না। আর রাশিয়া তো এক কদম এগিয়ে গিয়ে সরাসরি বলে দিয়েছে যে ডলার এখন একটি রাজনৈতিক অস্ত্র হয়ে উঠেছে এবং আমরা আর এটা সহ্য করব না। এমনকি BRICS দেশগুলো তাদের সামিটে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে তারা নিজেদের ডিজিটাল মুদ্রা, পেমেন্ট গেটওয়ে এবং নিজস্ব ব্যাংকিং ব্যবস্থা নিয়ে দ্রুত কাজ করছে, যাতে একটি স্বাধীন আর্থিক ব্যবস্থা গড়ে তোলা যায়। আর এখান থেকেই আমেরিকার হুমকিকে কার্যত উপহাস করা হয়েছে, কারণ BRICS দেশগুলো নিজেদের মধ্যে লেনদেনের প্রক্রিয়া এগিয়ে নিয়ে গেছে এবং এতে ভারতের ইউপিআই পেমেন্ট গেটওয়েকে যুক্ত করার কথাও বলা হয়েছে। এতে আশা করা হচ্ছে যে প্রতিটি লেনদেনের ওপর ভারতও কিছু না কিছু চার্জ পেতে থাকবে এবং এটি সবচেয়ে বড় বিষয়। এখন BRICS দেশগুলো মিলেই একটি ব্লকচেন ভিত্তিক পেমেন্ট সিস্টেম তৈরি করছে, যেখানে ভারতের ইউপিআই সিস্টেম একটি বড় ভূমিকা নিতে পারে। একবার কল্পনা করে দেখুন, যদি ভারতের ইউপিআই, রাশিয়ার এমআইআর সিস্টেম, চীনের ইউনিয়ন পে এবং ব্রাজিলের পিক্সের মতো প্রযুক্তি একে অপরের সঙ্গে সংযুক্ত হয়ে যায়, তাহলে আমেরিকার সুইফট সিস্টেম একেবারে মূল্যহীন হয়ে পড়বে। আর BRICS মুদ্রা, যা সম্ভবত একটি স্বর্ণ সমর্থিত কারেন্সি হতে পারে, যদি বাস্তবে চলে আসে তাহলে ডলারের সাম্রাজ্য ধসে পড়তে পারে। আর এটাই হলো মূল বিষয়।
আমেরিকার ভয় এ কারণে নয় যে BRICS নতুন কোনো সিস্টেম বানাচ্ছে, বরং তার ভয় এই কারণে যে এখন ভারতের মতো একটি গণতান্ত্রিক দেশও আমেরিকার কথা অন্ধভাবে শুনছে না। আজ ভারত রাশিয়া থেকে তেল কিনছে, চীনকেও যথাযথ জবাব দিচ্ছে, আর একই সঙ্গে গ্লোবাল সাউথের নেতৃত্ব নিয়ে আমেরিকাকে কৌশলগতভাবে পেছনে ঠেলে দিচ্ছে। আর যখন আমেরিকা দেখছে যে তার হুমকি ভারতের ওপর কোনো প্রভাব ফেলছে না, তখন সে ট্যাক্স আর চাপের ভাষায় কথা বলছে। কিন্তু BRICS-কে কে আটকাবে? কারণ আজ BRICS এর ব্যাপ্তি অনেক বেড়ে গেছে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর, ইরান, আর্জেন্টিনার মতো দেশ এই সংগঠনের সদস্য হয়ে এখন পুরো গ্লোবাল সাউথের কণ্ঠস্বর হয়ে উঠেছে। সম্প্রতি ইন্দোনেশিয়াকেও BRICS এর স্থায়ী সদস্য হিসেবে যুক্ত করা হয়েছে। আর খবর তো এমনও আছে যে চল্লিশটিরও বেশি দেশ গত দুই বছর ধরে লাইনে দাঁড়িয়ে আছে BRICS এর সদস্যপদ পাওয়ার জন্য। এমনকি তুরস্ক, যেটি বর্তমানে ন্যাটোর সদস্য, সেও ন্যাটো ছেড়ে BRICS এ যোগ দিতে চেয়েছিল, কিন্তু ভারত তাকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করে তাড়িয়ে দিয়েছে। এই সংগঠনের হাতে এখন পৃথিবীর পঁয়তাল্লিশ পার্সেন্ট তেল উৎপাদন, ছাপ্পান্ন পার্সেন্ট বিশ্ব জনসংখ্যা এবং চুয়াল্লিশ পার্সেন্ট গ্লোবাল জিডিপি রয়েছে। BRICS এর সঙ্গে এখন দশটি দেশ পার্টনার হিসেবেও যুক্ত হয়েছে। তাহলে কি আমেরিকা এত শক্তিশালী একটি জোটকে শুধু ট্যারিফ দিয়ে ভয় দেখাতে পারবে? এর সোজা উত্তর, এখন লড়াই সমতার। একদিকে আছে আমেরিকা, যার হাতে এখনও ডলারের নিয়ন্ত্রণ, আর অন্যদিকে আছে BRICS, যার হাতে ভবিষ্যতের ভীষণ রয়েছে। এখন আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দেই, আমেরিকা সম্প্রতি চোদ্দটি দেশের ওপর ট্যারিফ বসিয়ে দিয়েছে, কিন্তু এখনও ভারতের ওপর তা প্রয়োগ করেনি। বরং আমেরিকা নিজে এখন ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি করার চেষ্টা করছে। যেখানে আমেরিকা নিজের অতীতের আধিপত্য হারানোর ভয়ে আছে, সেখানে BRICS এক নতুন দুনিয়া গড়ে তুলছে। এমন এক দুনিয়া যা সমতা, ন্যায় এবং বাস্তব উন্নয়নের ওপর ভিত্তি করে তৈরি হবে। এখনও পর্যন্ত আমেরিকা ভারতের ওপর ট্যাক্স আরোপ করেনি এবং শুধু চাপ সৃষ্টি করছে, কারণ ভারত এখন এই পুরো খেলার কিং মেকার হয়ে উঠেছে। আমেরিকারও ভারতের প্রয়োজন, কারণ ভারত হল বিশ্বের সবচেয়ে বড় বাজার। আর BRICS এরও ভারতের প্রয়োজন, কারণ ভারত হল প্রযুক্তি ও অর্থনৈতিক শক্তির পাওয়ার হাউস। এছাড়াও এখন সব BRICS দেশ জানে যে আমেরিকা দশ পার্সেন্ট ট্যারিফের হুমকি এখন অতীতের কৌশল হয়ে গেছে। এখন দুনিয়া বদলাচ্ছে, যেখানে ডলার নয়, বিকল্প রাজ করবে এবং সেখানে হুমকি নয়, বরং অংশীদারিত্ব চলবে। তো প্রিয় দর্শক, আপনারা কি ভাবছেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সাবধানে থাকুন, নিরাপদে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।